বন্ধুরা নমস্কার। বিষয় বিশেষ সক্ষমতা। বন্ধুরা, আমরা যারা বিশেষভাবে সক্ষম মানুষ তাদের জন্য এই বিষয়টি ভীষণভাবে ভেবে দেখার দরকার। সূত্রটা এরকম, আজকে আমি একটা ভিডিও দেখছিলাম এরকম আইএএস এবং আইপিএস অ্যাসপিরেন্টসদের ইন্টারভিউ। তো সেখানে দু হাজার চব্বিশ সালে ওয়ান এইট্টি টু র্যাঙ্ক করে র্যাঙ্ক করেছিল যে ছেলেটি, ওর নাম হলো রবি রাজ। ওর সম্বন্ধে আমি বিশেষভাবে বলতে এই জন্য আমি এই ভিডিওটি করা। ও চোখে বেশিরভাগটাই দেখতে পায় না, বেশিরভাগটাই। তো এই মানুষের ইন্টারভিউটি আমি বোধহয় এত মনোযোগ সহকারে অন্যান্য ইন্টারভিউ দেখার আমার সুযোগ হয় না, যেটি এর ক্ষেত্রে হয়েছিল। তার একটা বিশেষ কারণ আছে। ছেলেটি প্রবেশ করবার পর থেকে আমি ওর চোখ মুখ দেখছিলাম যে কীভাবে সে প্রশ্নবাণের সম্মুখীন হয় এবং কীভাবে যারা ইন্টারভিউ করেন তারা তো একেবারে দুধে ইন্টেলেকচুয়ালস এবং বিষয় এবং জ্ঞানের দিক থেকে তাদের সম্বন্ধে প্রশ্ন করা বাতুলতার মতো। তো তারা যেরকম যেরকম প্রশ্ন করছিলেন, আর এখানে আরেকটি জিনিস উল্লেখযোগ্য, সেটা হলো কি, ওই যেহেতু সে স্পেশালি এবলড, ওই জন্য তার সঙ্গে যেন কথাবার্তা বলা হচ্ছে যেন একটু সহানুভূতির ভাব নিয়ে, নো not at all. এইটা মনে হচ্ছে ওই ইন্টারভিউ বোর্ডে যারা ছিলেন, এটা তাদের একটি অত্যন্ত সুবিবেচনা। তারা একদম স্বাভাবিকভাবে স্বাভাবিক সক্ষম মানুষদের যেভাবে ইন্টারভিউ করেন ঠিক সেইভাবেই ইন্টারভিউ করে যাচ্ছিলেন। আর এই মিস্টার রবি রাজের আমি বক্তব্য শুনছিলাম, প্রশ্নগুলির উত্তর তিনি দিচ্ছিলেন। চোখ নেই, চোখ আছে মানে, কিন্তু দৃষ্টি নেই। ওই চাহনির মধ্যে যে এত এবিলিটি, তাকে প্রশ্ন করা হয়েছিল এরকম যে এই ফিজিক্যালি চ্যালেঞ্জ, দিব্যাঙ্গ, ডিসেবলড, নানা রকম শব্দ আমরা যারা অক্ষম মানুষ সমাজে তাদের পক্ষে এরকম নানা রকম শব্দ বা বাক্য লেখা হয়। একে প্রশ্ন করা হয়েছিল মিস্টার রবি রাজকে, এর মধ্যে তোমার কাছে কোন শব্দটি ঠিক সুটেবল বলে মনে হয়? তো তিনি বলেছিলেন এরকম যে স্পেশালি এবলড এই শব্দটা, আমি মুগ্ধ হয়ে গেছি এই উত্তরটি শোনার পর। স্পেশালি এবলড, বিশেষভাবে সক্ষম, এই শব্দটি তার পছন্দ। আমি এই জন্য মুগ্ধ হয়েছি। প্রথমেই বলে রাখি যে যে চোখের ভাষা, দৃষ্টি নেই ঠিকই, কিন্তু তার দৃষ্টির মধ্যে এত এবিলিটি, এত তেজ। সে বলেছিল যে এই ডিসএবিলিটি যে শব্দটা, এটা এক একজন এক এক রকমভাবে নেয়। কোন মানুষের ভেতরে কিভাবে কোন পোটেনশিয়াল রয়েছে এবং সে এই ডিসএবিলিটিটাকে কিভাবে এক্সপোজ করবে, এটা তার উপরে টোটালি নির্ভর করে। আমি দেখলামও তাই। তিনি যখন কথা বলছিলেন, তার তো দৃষ্টিশক্তি নেই, তার চাহনি, কথাবার্তা বলা, মনে হচ্ছে যেন তিনি যেন কোনো স্ক্রিপ্ট যেন দেখে পড়ছেন এরকম। এত সাবলীল, এত ব্যক্তিত্বপূর্ণ উত্তর। তিনি সম্ভবত বর্তমানে সরকারি সংস্থায় রেভিনিউ অফিসার হিসেবে কাজ করছেন। এই মানুষটিকে যখন বোর্ডের সামনে এসে একটু জাস্ট হেল্প করে বসিয়ে দেওয়া হয়েছিল, আমি তখন ভাবছিলাম মনে মনে, he is, that is Mister Ravi Das, is really specially abled person. ওর যে শক্তির স্ফুরণ, নিজের জ্ঞান, বুদ্ধি, বিবেক, বিবেচনা দিয়ে বুঝিয়ে দিলেন, সত্যি সত্যি এই ডিসএবিলিটিটা চাই যে যেভাবে নেয়, এই ডিসএবিলিটিটা কারুর জন্য কখনো কোনো অন্তরায় হয়ে দাঁড়াতে পারে না, সেটি তিনি প্রমাণ করে দিলেন। আমি এই ভিডিওটি আমাদের, আমি প্রথমে বলছিলাম, আমাদের বিশেষভাবে ভেবে দেখা দরকার যে মানুষটি চোখে প্রায় দেখে না বললেই হয়, চোখই তো মানুষের সব, চোখ চলে গেলে তো জীবনের বারো আনাই চলে যাওয়া, এরকমই আমরা তো জানি বা দেখিও। কিন্তু এ তার যার এবিলিটির দেখালেন, কিন্তু আমরা বহু মানুষ, আমার মনে হয় দশটা চোখ লাগালেও বোধহয় এরকম বহু মানুষের ক্ষেত্রে সম্ভব না। তা আমার কথা হলো যে সে যদি এরকম ক্ষীণতর দৃষ্টি শক্তি নিয়ে নিজের চেষ্টায় একশোটা সক্ষম মানুষের সমান হতে পারে, তবে আমরা সক্ষম মানুষগুলো কেন হাত পা চোখ কান সমস্ত কিছু দেহ মন সুস্থ থাকা সত্ত্বেও আমরা কেন নিজেদের গুটিয়ে নিই? কেন আমরা পারি না যে আমাদের ইচ্ছে মতো আমাদের সাফল্যে পৌঁছাতে? ওর কথায় বলতে হয় মিস্টার রবিরাজের, যার যার মানসিকতা, সে চায় না তাই হয় না, যে চায়
দরজা টেনে তুমি চলে যাও, আমি কাপড়
that person must reach to the goal.
দরজা টেনে তুমি চলে যাও।
কোনো বাধাই তাকে প্রতিহত করতে পারবে না। এই মিস্টার রবিরাজ সেটি একেবারে চোখের সামনে আমাদের দেখিয়ে দিলেন। নমস্কার বন্ধুরা।